তা করেছি।
আমি আর এভাবে তোমার সংসার করবো না, আমি সব তোমার সংসার করতে চাই না।
বললে যে যখন আসবি দেখে শুনে আসবি, এটা কি বাড়িতে কথা বলছো? এই কথা কি তোমার বাড়িতে বললে?
আচ্ছা, তোমার সমস্যাটা কোন জায়গায় আমি কথা বললে?
সমস্যা কোথায় আসলে না, তো চরম ভুল, যারা দেয় তারা সবচেয়ে ভুল করে। হ্যাঁ,
তুমি কি বলতে চাচ্ছ এখন সেটা বলো।
কি বলতে চাচ্ছি, তোমরা যেখানে ছিলে তোমাদেরকে আসলে সেখানেই মানায়।
তাহলে তুমি কি এই কথা বলার জন্য আমাকে বিয়ে করছো? কেন বিয়ে করলে?
এই কথা বলার জন্যে না, আমি চাইছিলাম আপাতত একটা ভালো কাজ করি, জীবনে যাই করি আর নাই তাই করি, জীবনে একটা আপাতত ভালো কাজ করি, সে একটা ভালো কাজ করতে চাইছিলাম, কিন্তু একটা ভালো কাজ করতে এসে যে আমার জীবনটা শেষ হয়ে যাবে এটা কখনো ভাবিনি।
তুমি বলতেছো যে তোমার জীবন আমি শেষ করছি?
যা করেছো করেছো, আর যে ভুল করেছি আমি।